আজকে এই রোদ এই বৃষ্টি, সকাল থেকে এভাবেই চলছে। সকালে একটু বৃষ্টিও হয়ে গেছে, একটু পরপর বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম and welcome to my random blog. সকালে উঠে দেখছি অপরাজিতা গাছে অপরাজিতা ফুল ফুটেছে। এরপর অদ্রিকে রেডি করিয়ে দিলাম। ওরা বাবা মেয়ে বেরিয়ে পড়লো। ওর বাবা ওকে স্কুল বাসে তুলে দিয়ে ও ওখান থেকে চলে যাবে। এদিকে আমি ওদেরকে বিদায় দিয়ে একটু চা খাচ্ছি আর ব্যালকনির গাছগুলো দেখছিলাম। বৃষ্টি হচ্ছে, তবুও কিছু গাছে পানি দিতে হবে, একটু পানিও দিলাম। কিছুক্ষণ পর দেখি এই বেচারি এসে গেছে। ওনার সাথে এবার অনেক দিন পর দেখা হচ্ছে। ও আসলে খুব মজা হয়। এর ভিতরে দেখলাম আমার আম্মু একটু তালের বড়া ভাজছে। তালের বড়া আমাদের সবারই পছন্দ, আর আমার আম্মুর হাতে তালের বড়া হলে তো কোনো কথাই নেই। মাঝে মাঝে ডিম দিয়ে বানায়, আবার ডিম ছাড়াও বানায়। তো আজকে ডিম দেয়নি, ডিম ছাড়াই আজকে খাবো। এটাও অনেক টেস্টি হয়। এই যে একদম ফুলে টইটুম্বুর। অলরেডি সবগুলো ভাজা শেষ, আর এতটুকুই বাকি আছে। এমন সময় আমি এসেছি আর ভিডিও করা শুরু করেছি। এই বড়াগুলো খুবই সফট হয়। তো আমরা এখন বসে সব বড়া খাবো ছাদে গিয়ে।
হ্যাঁ,
এই যে এটা হলো কাব্য, আমার ভাস্তি। ও আজকে বেড়াতে আসছে।
এটা ফুটবে।
ও রাজশাহীতে পড়াশোনা করে, তো কালকেই আবার চলে যাবে।
আমার বাড়ির গাছটা নষ্ট হয়ে গেছে।
তোমাদের বাড়ি বাগান বিলাসটাই আসল তো, দারুণ দেখতে।
হ্যাঁ, বাগান বিলাসটাই সুন্দর, টগরটা নষ্ট হয়ে গেছে। বাসায় থাকা হয় না, যত্ন করা হয় না।
তুমিই থাকো না, আর কে গাছ দেখে এখন বলো।
সেটাই, না থাকলে সব জিনিসই নষ্ট।
আচ্ছা, এই যে তালের বড়া খাও,
কে বানাইলো?
তোমার আপু। এখন খেয়ে দেখো কেমন হয়েছে।
খুবই মজা, খুবই খুবই টেস্টি, খুবই।
সাইড সাইড আমার সাইড।
তালের বড়াটা আমার খুবই পছন্দের।
এরপর কাব্য আমাকে নিয়ে চলে গেল বিউটি পার্লারে। আসলে বিউটি পার্লারে চুল কাটা ছাড়া আমি অন্য কোনো কাজ করি না। আজকে আমার কোনো কাজ নেই, আজকে কাব্য বুরু প্লাক করবে, আর আমি কখনোই বুরু প্লাক করি না, এসব আমার ভালো লাগে না। তো আমারটা যেমন আছে তেমনই সুন্দর, আমার কাছে তাই মনে হয়। অল্প সময়ের মধ্যে এটা হয়ে গেল। আর এরপরে আমরা কুলফি খেতে খেতে বাসায় ফিরলাম। সন্ধ্যার পর এই ভদ্রলোক লাইট দিয়ে খেলে, তো আজকেও তাই, অন্য কোনো লাইট দিতে দিবে না, সব লাইট অফ করে ওর এই লাইটটা দিয়ে বসে থাকবে। ও এটাতে খুব মজা পায়। আর শুধু তো লাইট দেখলে হবে না, অদ্রিকে পড়াতে বসাতে হবে। টুমরো ওর একটা এক্সামও আছে, তাই ওকে নিয়ে পড়তে বসালাম। কিন্তু এই ভদ্রলোক একদমই পড়তে চায় না। পড়তে বসালে ওনার বিভিন্ন রকমের বায়না শুরু হয়, ক্ষুধা লাগে, না পড়তে যত বুদ্ধি করতে হয়। ওনার কষ্টে আমিও ব্যথিত, তো তারপরেও পড়াবো।